আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সবকিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং বন্ধুরা আপনারা চাইলে আমার কাছ থেকে আবেদন করে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনার আবেদনটি চাইলে করে নিয়ে যেতে পারবেন। এবং আমার চ্যানেলে অসংখ্য সার্কুলার আছে, সেখান থেকে আপনার পছন্দ অনুযায়ী দেখে আপনারা আবেদন করতে পারবেন। সেনাবাহিনীর এমওডিসিতে যারা পেমেন্ট করতে পারতেছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করে নিন এবং পেমেন্টও করে নিন। বন্ধুরা চলে আসি কি কি পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। আছে প্রশিক্ষক, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএ 2.5 থাকতে হবে। তারপর দ্বিতীয় নম্বর আছে সাইফার অ্যাসিস্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিসিএস, বিকম, বিএ স্নাতক এর ন্যূনতম সিজিপিএ 2.5 থাকতে হবে। তারপরে আছে টেকনিক্যাল ট্রেড, এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3.5 থাকতে হবে। এবং নন টেকনিক্যালে আছে এসএসসিতে যে কোনো শাখা থেকে ন্যূনতম 3.5 থাকতে হবে। অর্থাৎ এখানে যে কোনো বিভাগ থেকে, কারিগরি হোক, সায়েন্স, আর্টস, কমার্স, ব্যবসা, সকল বিভাগ থেকে এখানে আবেদন করতে পারবেন। তারপর আছে এমটিএফ, এখানে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে, অর্থাৎ এখানে শুধুমাত্র বিজ্ঞান প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপর আছে প্রভোস্ট, এখানে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম 3.5 থাকতে হবে। তারপরে আছে চিকিৎসা সহকারী, এখানে এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় জিপিএতে 3.5 থাকতে হবে। IT সহকারী, এখানে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম 3.5 থাকতে হবে। তারপর আছে খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যাল, অর্থাৎ এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম 2.5 থাকতে হবে। অর্থাৎ এখানে যাদের পয়েন্ট কম আছে তারা আপনারা এখানে খেলোয়াড় হিসাবে টেকনিক্যাল এবং নন টেকনিক্যালে যোগদান করতে পারেন। এখানে অন্যান্য যে যোগ্যতাগুলো চেয়েছে সেটি হলো জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, বয়স সকল ট্রেডের ক্ষেত্রে 16 থেকে 21 বছর, অর্থাৎ 13 এপ্রিল 2026 তারিখের ভিতর 16 থেকে 21 বছরের ভিতর থাকতে হবে। অর্থাৎ 13 এপ্রিল 2010 যাদের জন্ম আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
তারপর শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্টের সর্বোচ্চ 28 বছর 13 এপ্রিল 2026 তারিখের ভিতর থাকতে হবে। অর্থাৎ শিক্ষা প্রশিক্ষক যারা আছে ও সাইফার অ্যাসিস্ট্যান্ট তাদের ক্ষেত্রে 28 বছর। এমটিএফ ট্রেডে সর্বোচ্চ 24 বছর। তার চিকিৎসা সহকারী এমএটিসি 26 বছর সর্বোচ্চ বয়স, অর্থাৎ 13 এপ্রিল 2026-এর ভিতর সবার থাকতে হবে। তার বৈবাহিক অবস্থা সকল ট্রেডের ক্ষেত্রে অবিবাহিত। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত পারবেন, শুধু তালাক বা বিচ্ছেদকারী তারা পারবেন না। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। প্রভোস্ট যারা তাদের হচ্ছে ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি, অর্থাৎ সকল ট্রেডের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, প্রভোস্ট যারা তাদের ন্যূনতম 5 ফিট 8 ইঞ্চি উচ্চতা থাকতে হবে। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজনটি থাকতে হবে। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। এবং এখানে যে নির্বাচনী পরীক্ষাটি কিভাবে হতে পারে এ ধরনের পরবর্তীতে একটি ভিডিও নিয়ে আসবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। বন্ধুরা, অনলাইনে আবেদনটি শুরু হবে 28 আগস্ট হতে 6 সেপ্টেম্বর, অর্থাৎ শুধুমাত্র অল্প কয়েকদিনের সময়, এর ভিতর আপনার আবেদনটি করে নিতে হবে। আবেদনটি যেভাবে করবেন, joinairforce.bf.mail.bd website ঢুকে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে, অর্থাৎ আপনার সময় সীমিত, এর ভিতর আপনার আবেদনটি করে নিতে পারবেন। যদি কেউ আবেদনটি করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদনটি করে নেবেন। এবং বন্ধুরা, শুধু আবেদন করলেই হবে না, এবং আবেদনের পরে আপনার প্রস্তুতি নিতে হবে। যদি কেউ চূড়ান্ত সাজেশন নিতে চান, এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশন নিয়ে আপনারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন। বন্ধুরা, আবারও বলি, বয়সের ক্ষেত্রে বয়স যেটি হলো 16 থেকে 21 বছর এবং আবেদনটি শুরু হবে 28 আগস্ট এবং শেষ হবে 6 সেপ্টেম্বর। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।